মাহফিলও কিছু নাস্তিকরা এখনো কথা বলে। এই মাহফিল শুধু এটা না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে মাহফিল হবে। কারো কাছে অনুমতি নেওয়া লাগবে? মাহফিলের অনুমতি দিছে কে? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? যদি প্রতি বছর মাহফিল করতে হয়, আমি বলতেছি আপনারা মাথায় রাখবেন, কোন নাস্তিক যেন কোনো মাহফিল আর জীবনে আসতে পারে, কোন ভণ্ড মাহফিল আসতে পারবে না। বাংলাদেশে তো ইসলামের বিরুদ্ধে সারা জীবন কাজ করছে, কোনো মাহফিল আসুন, কোনো মাহফিল আসতে পারবে না। ঠিক আছে বলেন? আজকে সব চান্দুরা পলায় পলায় বেড়াইতেছে, আর কিছু লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে। ইসলাম কারে বলে বুঝে না, কোরআন কারে বলে বুঝে না, বোম মারলে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারবে না। এরা আসছে ইসলাম শিখাইতে, কাদেরকে আপনি ইসলাম শেখান? দাদাকে আদা পড়া শেখাতে আসবেন না। বাংলাদেশের মানুষ সব বুঝে, যার কারণে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। আপনার উল্টা পাল্টা করলে আপনারা পালাইতে বাধ্য হয়, বাধ্য করবে। আমরা আলোচনা কোরআনের মাহফিলে শুধুমাত্র কোরআনের আলোচনা হবে। কিসের আলোচনা হবে? কোরআনের আলোচনার ময়দানে যখন কোরআনের বিরুদ্ধে কোনো একটা কথা আসবে, আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের মানুষ এখনো কোরআনের বিরুদ্ধে কথা বললে তো ঠিক থাকে কেমনে? আগামী থেকে প্রতিবাদী হতে হবে আপনাদেরকে। আপনি পারলে অন্তর দিয়ে প্রতিবাদ করেন, তা না পারলে আপনি হাত দিয়ে প্রতিবাদ করেন। আপনি একেবারে চুপ করে চুপ হয়ে বসে রয়েছেন। বাংলাদেশ আরো আগেই ঠিক হয়ে যেত যদি মানুষ প্রতিবাদী হইতো। ষোলো বছর লাগতো না। বাংলাদেশের শিক্ষার্থীরা প্রতিবাদ করেছে যদি বাংলাদেশ ঠিক হয়েছে, ঠিক কিনা? এখানে কোরআনের আলোচনা হবে, কোরআনের ব্যাখ্যা হবে, কোরআন তাফসীর হবে। এটা নাট্য মঞ্চ না যে যা মন চায় এখানে বলা যাবে না। আগামীতে যখন দাওয়াত করা হবে, আমরা টিনের ঘরে ওয়াজ করব, আমরা মসজিদে ওয়াজ করবো, প্যান্ডেলের দরকার নাই। আমরা টিনের ঘরে ওয়াজ করবো, খাওয়া দাওয়া কিছু দেওয়া লাগবে না, দরকার হলে ফ্রি ওয়াজ করবো। আজকে যে আসছে এক টাকা নেই নাই, এক টাকা নেবো না, আল্লাহর জন্য ওয়াজ করবো, কিন্তু আসতে পারবে না, আসতে পারবে না, ঠিক কিনা? কথা স্পষ্ট। যদি ওয়াজ মাহফিল হয়, যদি তাফসীরুল কোরআন মাহফিল হয়, ইসলামী মহাসম্মেলন হয়, সেখানে ইসলামের কথা হবে, সেখানে কোরআনের কথা হবে। আলেমদেরকে সম্মান দিতে যদি কেউ না জানে, তাহলে আবার আমরা কিছু সম্মান দেব? এই জন্য সাবধান করে দিতে চাই। আমি আগেও কাউকে ভয় পাইনি, এখনো ভয় পাই না। ভয় পাই একজনের, তিনি কে? যেরকম তিনি কে? আর এখন তো কোনো কথাই নাই। আগে জবান বন্ধ ছিল, এখন আর জবান বন্ধ রাখা যাবে না।
কারণ আমরা জানি সবচেয়ে সুন্দর মৃত্যু হচ্ছে শহীদের মৃত্যু। আমরা হামলা মামলা ভয় করি না, আমরা জেল জুলুমের ভয় করি না। আল্লামা সাইদের জবান বন্ধ করা হয়েছে, আল্লামা মামুনুল হকের জবান বন্ধ করা হয়েছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবের জবান বন্ধ করা হয়েছে, রফিকুল ইসলাম মাদানীর জবান বন্ধ করা হয়েছে। এখনো যদি এই চক্রান্ত বাংলাদেশে চলতো, বাংলাদেশের মানুষ হতে দেবে না, দেবে না, হতে দেবে না, দেবে না। আমি অল্প সময় কথা বলবো, এর ভিতরেই মোনাজাত হবে। আমি লম্বা টাইম, আমার একশো প্রায় একশো ডিগ্রি জ্বর, আমার মাথা ঠিক থাকে কেমন? অসংখ্য মাহফিল ক্যান্সেল করেছি এই মানুষটার জন্য, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের জন্যই মাহফিলটা আজকে নিছি। এই টাঙ্গাইলে এমন কোন ইউনিয়ন নাই মনে হয় আমি ওয়াজ করি নাই, কি বলেন আপনারা? বাংলাদেশের সবচেয়ে বেশি মাহফিল আমার টাঙ্গাইলে। এই টাঙ্গাইল মাহফিলে আসার পরে কোন পাতি নেতা সাথী নেতা যেন দুই ঘন্টা বসে রয়েছে, এরকম দেখছেন আপনারা? আছে কেন বসে রইলাম? এই জন্য আপনাদেরকে একটা কথা বিনীতভাবে বলবো, মাহফিলটা করেন আল্লাহর জন্য করেন, লোক দেখানো কোনো মাহফিল যেন না হয়। আমি জানি এখানে যারা কমিটি ছিল, যারা ছাত্র ছিল, যারা উস্তাদ ছিল, অনেক ভালো মানুষ, কিন্তু পাঁচ কেজি দুধে এক ফোঁটা ছানা পড়লে সব শেষ হয়ে যায়। এজন্য আমরা দুধটাকে ফ্রেশ রাখতে চাই, আমরা জায়গাটাকে ফ্রেশ রাখতে চাই, ইসলামকে ইসলামের জায়গায় রাখতে চাই। রাজি আছেন না নাই? কোরআনের জন্য, দিন কায়েমের জন্য আমরা সবসময় প্রতিবাদ করে যাব। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন? হাত আল্লাহ উঠায় দেখা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের জান, আমাদের মাল আল্লাহ পাক আগে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আপনারা এতক্ষণ বসে আছেন, বাংলাদেশে এই প্রথম নজির আমি দেখলাম এই টাঙ্গাইলে। তার মানে আপনাদের ধৈর্য আছে, তার মানে আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন। যদি সোয়া এগারোটা পর্যন্ত চলে, কষ্ট হবে আপনাদের? কয়টা পর্যন্ত চলবে? সারা রাত। এতক্ষণ অসুস্থ ছিলাম, এখন আল্লাহর নামে তাকবীর শুনে সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যারা ইমানদার, যারা কি ইমানদার, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুযাফা এক এক যুদ্ধের ময়দান থেকে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে আটক করলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে আটক করে বলল, তুমি যেহেতু লিডার, তুমি যেহেতু নেতা, তুমি শুধুমাত্র ইসলাম থেকে বের হয়ে আসো, আমাদের খ্রিস্টান ধর্মে চলে আসো। আমার মেয়ে আছে একটা খুব সুন্দরী, তার বিয়ে দিব, এরপর আমার রাজ্যের অর্ধেক তোমার দেব।
আর আমি মরে যাওয়ার পরে পুরো রাজ্যের সরকার প্রেসিডেন্ট হবা তুমি, রোম সম্রাট হবা তুমি। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে হুযাফা সেদিন বলেছিলেন, ওই কুকুর, তুই দুনিয়ার কুকুর, তুই দুনিয়া চাস, আমি দুনিয়া চাই না, আমি আল্লাহকে চাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি যদি আল্লাহরে পাই আমার সব হয়ে যাবে। আর তুই দুনিয়া চাস, তুই দুনিয়া হারাবি, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তুই দুনিয়া হারাবি, আখিরাত হারাবি, জান্নাত হারাবি, ঠিক কিনা? এই জন্য ইমানদার যারা, মুমিন যারা, এরা দুনিয়ার কোন বাতিলের কাছে মাথা নত করতে পারে না, দুনিয়ার কোন তাগুতের কাছে তারা মাথা নত করতে পারে না। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু বলল, তুই কুকুর। এদিকে বাদশা লোক দেখালো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে আমি অর্ধেক রাজ্য দেব, মেয়েটাকেও বিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন বললেন কুকুর, বাদশার মেজাজ গরম হয়ে গেল। এতক্ষণ লোভ দেখাইছে, লোভেও কাজ হয় নাই। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে জেলখানায় বন্দী করলো। কারণ আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহুর মুখে যে ভাষা বের হয়েছে তার ব্যাপারে সে ভালো করে বুঝতে পেরেছে যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি দুনিয়া চায় না, সে ব্যক্তি কারে চায়। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসা কারে? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল এসে বললেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমারে বলেন আপনার আগুন থেকে বাঁচিয়ে দেই। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমি কেন আমারে বাঁচাবা? বাঁচানোর মালিক তুমি না, বাঁচানোর মালিক জোরে কনকে। আমার আল্লাহ কি অন্ধ? আমার আল্লাহ কি চোখে দেখে না? আমার আল্লাহ যদি অন্ধ না হন তাহলে তুমি কেন আমারে বাঁচাবা? আর আমি আগুনে পড়লে যদি আমার আল্লাহ খুশি হয়, আমার আল্লাহ রাজি হয়, আমি আল্লাহর খুশির জন্য একবার দুইবার নয় হাজার বার আমি আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ খুশি হয়ে গেলেন। এটাই হচ্ছে পরীক্ষা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন অবশ্যই অবশ্যই, যারা আরবি গ্রামার জানে তারা জানেন, ওয়ালানাবলুওয়ান্না, আল্লাহ লামে তাকিদ নুনে তাকিদ দুইবার বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব। কিভাবে পরীক্ষা করব? এক নম্বরে খাউফ, এক নম্বরে ভয়। কিসের ভয়? কথা বলতে যাবা, ওইটা বলতে পারবা না, এটা বলতে পারবা না, বাধা দিবে, কিন্তু এরপরেও বলতে হবে। যেরকম ঠিক কিনা? আল্লাহ প্রথম কথাই বলেন আল্লাহকে ভয় করো। দুনিয়াতে তোমাদেরকে জালেমরা, তাগুতরা, স্বৈরাচাররা ভয় দেখাবে, আল্লাহর কোন কথা বলার সময় কোনো ভয় পাওয়া যাবে না। কারণ মুমিন মরে একবার আর মুনাফিক মরে দিনে হাজার বার। আর মুমিন যারা, এদের মরণ হয়।